রব্বুল আলামিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার মায়াকে ভুলে যাও আখিরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো বল তো ওসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আ খেরা ঠিকেরা আপনি আল্লার কাছে দোয়া করবেন আল্লাহম্মা সৈকিবান না ফে আন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহ্মা গাইসান মুগৈসান মারিয়ান মরিয়ান না ফে আন গাই র দা বিষমে পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতাপাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ মা হাওয়া আলাইনা না ওলা আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমিন সবাই পড়েন রব্বারা আলাকা আলহাম হামদান ক্যাসিরন তই গিবান মোবারকান ফিহি ইয়া লাকাল হেমদু কামাইমবাগি লি জালালি ওয়াজা ও আজিম ই সুলতানিকা লাকাল হেমদু ইমান লাকাল হেমদুবিল ইসলাম লাকাল হেমদু বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার সব জায়গায় প্রশংসা করবো কার তাহলে নেয়া মধ্যে আমাদেরকে সিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করবে কে বেশি বেশি আমরা আল্লাহর প্রশংসা করব রাজি আছেন তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বলেন তো বইটার নাম কি আরো জোরে বলেন কি নাম আমি এই বইটার একটা ছোট্ট সুরা সেখান থেকে দুটি আয়াত আমার খুব ভাই তেলাওয়াত করেছি সুরাটি হচ্ছে সুরথু আল আ আলা সুরথু ষোলো এবং সতেরো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এ আয়াতের আলোকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করবো পড়েন ইনশাআল্লাহ এই আয়াতে আল্লাহ বুঝাতে চেয়েছেন এই পৃথিবীটাকে এত বড় মনে করো না ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউর লর্ড তোমাকে তোমার রবের কাছে ফিরে যেতে হবে এই দিন দিন না আরো দিন আছে খেলা হবে সেদিন খেলা হবে ফাইনাল খেলা ওই খেলার জন্য আমরা অপেক্ষা করছি এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট পিরিয়ড অফ টাইম আসল সময় শুরু হবে সেদিন কেমতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াবো সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই তৃষ্ণার্ত ক্ষুধার্ত ঘর পেরেশান চিৎকার কান্না বিলাপ সবার মুখে একটাই আওয়াজ আল্লাহ আমার বাঁচাও ওই দিনের জিকিরের নাম কি বাঁচাও সবাই বলেন ওই দিনের জিকিরের নাম কি রব্বুল আলামিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার আর মায়াকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো বল তো সিরুনাল হায়াতুদুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরাত ঠিক এই দুনিয়ার জীবন হলো হলো চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বলতু চিরুনাল হায়াত তোমরা এই দুনিয়ার জীবনকে বড় মনে করো দুনিয়া দুনিয়া কর তোমরা আব্দুল্লাহ না হয়ে আব্দুল দুনিয়া হয়েছ আল্লাহর দাস হও নাই দুনিয়ার দাস হয়েছ তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরাত কার কথা এজন্য আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ও নবী দুনিয়া নয় আখেরাত আপনার জন্য উত্তম সুবহানাল্লাহ আকা এটা সেরা এটা स्थाई এটা উত্তম দুনিয়াটা নয় ইউ প্রায়োরিটাইজ দিস লাইফ ইন দিস ইন দিস ওয়ার্ল্ড বাট দা লাইফ আফটার ডাস মোর বেটার দ্যান লাইফ এই দুনিয়াকে তুমি বড় মনে করো দুনিয়াটাই সব মনে করো দুনিয়াটাই সব নয় আর বড় জগৎ আছে না নাই এই দুনিয়াটা আসলে একটা মোহ এটা কি একটা খেলার মধ্যে আমরা পড়ে আছি লোভাতুর হয়ে আছি চাকচিক্যময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আখেরাতকে আমরা ভুলেই গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হলো আখেরাত ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লায় বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন এই দুনিয়ার জীবনটা হলো মাতাআল গুরুর ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাআল গুরুর দুনিয়ার জীবনটা হলো সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ আছে কাল নাই হাতের ময়লা ঝেড়ে দিলে সব শেষ ঠিক আবার আল্লাহ বললেন এই দুনিয়ার জীবন হলো লায়িবুন ওয়ালা লাহবুন ওয়া মাল দুনিয়া ইল্লা লায়িবুন ওয়া দুনিয়ার জীবন হলো খেল মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায় বলেন ওরে হবে যে ভঙ্গ অঙ্গ এভবের রঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না মাটিতে মিলিয়ে যাবে কিছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার দৃষ্টান্ত হলো কামা ইন আংজালনা হুমিনা সামাব এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুসি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুসিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় না ঠিক কি না কোথায় যে চলে যাবে দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আজীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লাই বলেন ঠিক কিনা আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি চিল্লাই বলেন জানি রে হবে কেন বান্ধ দালান ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জড় ছেরে ধরা দামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দারা সূতো সবি হবে তোমার পরে মোনমার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মার কেন বান্ধ দালন ঘর রে মারে কেন বান্ধ দালান ঘর চাই বলেন ঠিক ঠিকা কমল হায়াত দুনিয়া ইল্লা মা গুরু দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না আপনাদের এই মাহফিলে আসার আগ দিয়ে এই কিছু সামনে কি রাস্তা যেন বলে এটাকে এই করুলিয়া বাস স্ট্যান্ডের এদিকেই আমার প্রাইভেট কার যখন যাচ্ছে আমরা যখন যাচ্ছি হুট করে আর একটা গাড়ি এসে একজনকে ধাক্কা মারলো হুন্ডা গেল একদিকে সে গেল একদিকে হঠাৎ দেখি মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে আবছা অন্ধকার গাড়ির আলোতে দেখা যাচ্ছে ফিনকি দিয়ে রক্ত এরকম রাস্তার পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক ধাক্কায় নাই তার কত চিন্তা ছিল কত প্ল্যান ছিল জীবন নিয়ে সুন্দর সংসার করবে বাবা মার মন মুখ খুশি করবে সমাজের জন্য অনেক কিছু উপহার দিবে সামনে নির্বাচন আসতেছে এটা নিয়ে তার মাথায় টেনশন ছিল না কে আসবে ক্ষমতায় কত উৎসব কত আমেজ কিন্তু নাই সব ভঙ্গ করে দিল কে আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে না এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আরও আধা ঘন্টা বাঁচবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি কথা বলেন আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুফ আল্লাহ বলেন এটা ভোগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেলতামাশার জীবন মোহের জীবন মোহের ভেতরে পড়ে তোমরা ভুলে গিয়েছ দুনিয়া আসল নয় আসল আখেরা এই দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের তিনটা লাশের মতো মনোযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা মানে ইসরায়েলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্ত ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাক বাকুম কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বলল পেটে অনেক ক্ষুধা লাগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু বার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবে দুইটা এ নিবে দুইটা আর ওটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে ওটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার কে মজা লেলো দুনিয়া তোমারই হ্যাঁ যে চিন্তা ওই কাজ রুটির মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘোষান শুরু করছে ঘোষাইতে ঘোষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় খুদা লাগছে এটারে মারতে অনেক কষ্ট হয়েছে আগে খায়ালই আগে কি করি ওই দুইটা মিলে বিশ মাখানো রুটি খেতে শুরু করেছে বিষ খাওয়ার পর ওই দুই উইকেটও শেষ কেউ নাই তিনটায় লাশ হয়ে পড়ে আছে চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কিরা এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো চলে যাবা কুলু নাফ সিং জা ইকতুল মৌ সুমাইলাইনা সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না আবার আল্লা বললেন আইনামা তা কোন উদ্রিক কুমুল মাউদ যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি পানে আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল ম কথা বলেন আল্লাহ বললেন ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায় বলেন ঠিক কিরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুন فاذا জা আজালুহা লা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইম টারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগে আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাস উইল কাম উইল কাম অন টাইম ড্যাস নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নেবে মানে কুলমাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম সিস্টেম থাকে যাওয়ার কোনো নাই ঠিক আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার আমার বাবা তারপরে তারপরে আমি ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরব্বী বাজানারা বেঁচে থাকে আমাদের মতো যুবকগুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আছে না নাই হাসপাতালে রুগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আছে না নাই উখিয়াতে তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাঁচায় মানুষে হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে ওয়াসিলা চিল্লা এখন ঠিক কিনা তার মানে এই মরণের একটা সিরিয়াল দুনিয়ার থেকে চলে যাওয়ার কোন সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোন সিরিয়াল থাকে না কি বলেন জোরে বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রংতামাশা চক্ষু গুজিলে হায় রে দম ফুরাইলে চিল্লা বলেন মানুষ রঙিন রংস দম নাই একটু হায় রে মানুষ রঙিন ইনফানুষ রং ইনফানুষ হায় রে মানুষ চিল্লা বলেন ঠিক কোনো সময় চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রংতামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নাই মুরব্বীরা জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবলার ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নাই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আসে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিচ্ছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এতক্ষণ সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর ওঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানে মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমারে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় তোমার কাছে মিনতি আমার। তোমার কাছে মিনতিয়া মার মহামহিম দয়াম ঈমানের পথে অবিচল থেকে আমাদের মরুন যেন হয় চিল্লে পড়া না আমিন তার মানে কে কোথায় মরবো আমরা কেউ জানি না কি ওমা তাদ্রিন আফসুম আই আরদিন তামুত কোন জায়গায় মরবা কখন মরবা কেউ আমরা জানি না কিন্তু মরবো সবাই জানি ঠিক কি না কুল্লু নাফসি যাইকাতুল মউত প্রত্যেকটি আত্মার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাস বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাস এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরব আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ